মার বাপর লগে ভালো ব্যবহার করতাম, কারণ এই মার বাপ দুইজনের মাধ্যমে আপনি আমি ওই দুনিয়ার জমিন আইলাম, ওই রঙিন পৃথিবীর মুখ আপনি আমি দেখলাম। ওই যে গর্ভধারিণী মা, ওই মায়ের গর্ভের মধ্যে আল্লাহ আপনার আমারে জায়গা দিলা, ওই মায়ের গর্ভের মধ্যে আপনার আমারে দশ মাস দশ দিন জায়গা দিলা রে বাবাই। ওই মায়ের দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে জন্ম দিলা। আল্লাহ নিজের আল্লাহর ইবাদত করার বাদে কইতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদত করো আর মার বাপর লগে তুমি তাই ভালো ব্যবহার করো। ও আমার যুবক ভাই, নকল শুনে নাও শুনে নাও, ওই মার আর বাবার লগে যদি ভালো ব্যবহার করতাম পারি না, মার বাবার লগে মার বাবার লগে যদি বালা আচরণ দেখাইতে পারি না, ও আল্লাহর বান্দা, মৌতর সময় কলিমা নসিব হইত নাই। নবীজির মায়ার একজন সাহাবী, ওই সাহাবী নিজের আম্মা জানডে বড় বেশি মহব্বত করতা, কিন্তু যেই সময় শাদী করি লাইলা, শাদী করার পরে ওই মা কিছু নারাজ হয়ে গেলা ছেলের উপরে। ওই নারাজ হওয়ার কারণে মৌতর সময় মুখে দি কলিমা নসিব হয় না। সাহাবায়ে কেরাম হলে আইয়া কলিমা দিলা, কলিমা নসিব হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইলা, ওই সাহাবীর ঘরের মধ্যে আর কেউ আসেননি? ওই সময় আওয়াজ আইলে একজন আসেন, যিনি হলেন গর্ভধারিণী মা। ওই মা ঘরের মধ্যে আসেন। ওই সময় সাহাবীর মার সামনে আনা হইল। আনার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইলা, ও মা, আপনার ছেলের উপরে আপনি খুশ নাইনি? ওই সময় মায়ে কইলে, আমার ছেলে বড় বালা আসলা, সামান্য আমি নারাজ হয়ে গেছি আমার ছেলের উপরে। ও সময় খানো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হলরে অর্ডার দিলার কইলা, যাও যাও, ওই জঙ্গল তাকিয়া তুমি তেনানি লাকড়ি জমা করো। লাকড়ি জমা করা দেখিয়া ওই মায়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, ওই জায়গার মধ্যে লাকড়ি জমা খতরা আপনি কিতা করতা? বলে, আপনার ছেলের উপরে যদি আপনি নারাজ থাকেন, আপনার ছেলের উপরে যদি আপনি নারাজ থাকেন, আপনার ছেলে যদি কালিমা পড়েন না, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবা। আমি আগুন ধরাইয়া দুনিয়ার জমিন জ্বালাই লইতাম। ও সময় এখানো জনম দুঃখিনী মা দৌড় দিয়া নবীজির সামনে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলে, আমার চকুর সামনে আমার ছেলের জ্বালানি হইতো, আমি মা আমি মার কলিন যায় বরদাস্ত করের না, আমি আমার ছেলেরে মাফ করিয়া দিলাম। ও সময় এখানে শুনতে পাইন ওই সাহাবিয়ে পড়িতরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান বাপ ভাই নকল, বিল খুসুস আমার যুবক ভাই নকল, ওই জনম দুঃখিনী মার বাপরে কষ্ট দিও না। মার বাপরে যদি চুল পরিমাণ কষ্ট দিয়া থাকো, দুনিয়ার জমিনের মধ্যে যদি থাকা অবস্থা যদি মার বাপ আপনার আমার উপরে নারাজ হয়ে যায়, মার বাপ যদি নারাজ হয়ে যায়, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, যেই সন্তান অকলের উপরে জনম দুঃখিনী মার বাপ নারাজ হয়ে যাইবা, তান তানোর উপরে আল্লাহ নারাজ হয়ে যাইবা। অর্থাৎ মার বাপ যদি রাজি তখন আল্লাহ রাজি, মার বাপ যদি নারাজ তখন আল্লাহ নারাজ। ও যুবক বাইরে, যার কারণে মারে কোনো সময় কষ্ট দিও না, বাবার দিলের মধ্যে আঘাত দিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দুনিয়ার জমিনের মধ্যে আমি খার খিদমত করতাম। ওই সময় এখানে নবীজি জানাইয়া দিলা দিলা তুমি তোমার মার খিদমত করো। আবার ওই সাহাবী জিগাইলা, তারপরে আমি খার খিদমত করতাম। আবার নবীজি কইলা, তারপরে তুমি তোমার মার খিদমত করো। তিন নম্বর বার ওই সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি খার খিদমত করতাম। আবার নবীজি কইলা, তুমি তোমার মার খিদমত করো। চার নম্বর বার জিকানির পরে নবীজি কইলা, তুমি তোমার বাবার খিদমত করো। ও আমার যুবক বাইরে, তিনবার মার খিদমতের কথা কিতার লাগি কইলা? আপনার আমার ওই যে গর্ভধারিণী জনম দুঃখিনী মা, ওই মায়ের তিনটা জায়গার মধ্যে খুব বেশি কষ্ট করছেন রে বাবাই। যেই সময় মায়ের গর্ভের মধ্যে আপনি আমি ছিলাম, ও যুবক বাইরে, আজ দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া, ওই বিবির মহাব্বত পড়িয়া, বিবির ভালোবাসার মধ্যে পড়িয়া, ওই মার বাইদি চোখ লাল করিয়া চাইয়ার একটা বার চিন্তা করিয়া দেখো, ওই মায়ের তিনটা জায়গার মধ্যে খুব বেশি আপনার আমার লাগে কষ্ট করছেন। এক নম্বরে হামালাতহু উম্মুহু কুরহা, মার গর্ভে যেই সময় আসলাম মায়ে বড় কষ্ট করছেন রে বাবাই। যেই সময় এখানো মায়ের গর্ভে আসলাম, সাত মাস ছয় মাস আট মাস হয়ে গেছে, ওই সময় এখানে মার পেটো আটু দিয়া লাত্তাম লাত্তি মারছি, আটু দিয়া গুতা মারছি, মা জমিন বাইতে পারছেন না। আপনার আমার জনম দুঃখিনী মা উঠান ফুরিবার লাগি উঠানের মধ্যে খাম খাস করাত গেছেন, ওই সময় এখানে সন্তানে পেটের মধ্যে লাত্তি মারছে, ওই লাত্তি মারায় মা জমিন উবাইতে পারছেন না, দৌড় দিয়া বিছনার মধ্যে গিয়া পড়ে গেছেন। ওইভাবে মায়ের গর্ভে যত সময় ছিলাম, ওই মায়ের গর্ভে থাকা অবস্থাত মায় কত বেশি কষ্ট করছেন। এই কষ্ট করার বিনিময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি তোমার মার খিদমত করো।
ও যুবক বাইরে, আপনি আমি কিলাখান মার বাপর বাইদি চোখ লাল করি যাই, ওই যে বিষাক্ত কাল নাগিনী ঘরের মধ্যে আনিয়া ওই বিবির মহাব্বতর মধ্যে পড়িয়া, ওই বিবির ভালোবাসার মধ্যে পড়িয়া, ও যুবক বাইরে মার বাইদি চোখ লাল করি চারায়, মার বাপরে অত্যাচার খড্ডায়, মার বাপরে নির্যাতন খড্ডায়। একটা বার্তা তোমার বিবির বাইদি চাইয়া দেখিও, যেই সময় বিবি গর্ভবতী অবস্থাত থাকইল, গর্ভবতী মহিলা যারা আসইন, ও যুবক বাইরে তোমার বিবি যদি গর্ভবতী থাকইন, তোমার বিবির বাইরে গিয়া চাইয়া দেখিও, সকালবেলা যেই সময় তুমি তোমার বিবিয়ে খানি খাইবার লাগে বিছনার মধ্যে নাস্তা রেডি করে লইয়া বইন, সারায় এক লগে মিলিয়া নাস্তা কর্তা, ওই সময় এখানো নাস্তা রেডি করিয়া যেই সময় বইন, ওই প্রেগনেন্ট হালতের মধ্যে বিবিয়ে বমি করতে করতে খানি খাইতে পারেন না, ওই বমি করতে করতে শরীরের অস্তিত্ব হারা হয়ে যায়, ওই বিছানার মধ্যে পড়িয়া চৌক উল্টাইন দিন। ওই সময় যুবক বাইরে দিলের মধ্যে কত মহব্বত লাগে, আমার প্রিয়তমা স্ত্রী দুনিয়ার জমিনের মধ্যে বিমার, ওই বিবিরে লইয়া তুমি শিলচর যারায় হাইলাকান্দিত যারায়, ওই বিবিরে লইয়া তুমি মেডিকেলের মধ্যে লইয়া গিয়া গুররায়, ওই বিবিয়ে বমি করতে করতে চৌক উল্টাই দিছেন। যেই সময় এখানো তোমার সন্তান ওই বিবির গর্ভের মধ্যে সাত মাস আট মাস হয়ে যাইব, রাত্রিবেলা যুবক বাইরে যেই সময় তুমি বিছনার মধ্যে ফুটিয়া ঘুমাই যাও, রাত্র গভীর রজনীতে ওই বিবি বিছনার মধ্যে ঘুমাই না, একবার ডাইনে দিয়ে খরট ফিরাইন, একবার বাউে দিয়ে খরট ফিরাইন, রাত বারোটা একটার সময় ওই বিবি চালাই এখন প্রিয়তম স্বামী ও তো আর আমার গুম গুমারায়, একটা বার আমার বাইদি তুমি চাইলাই না, আস্তা রাত গেল আমার ঘুমে ধরছে না, আপনার বাচ্চায় আমার পেটের ভিতরে লড়াচড়া করে, বালিশের মধ্যে মাথা রাখতাম পারি না। ও যুবক বাইরে ওই সময় তো যারা যারা চকুর পানি ফেলাইয়া কান্দ, আমার প্রিয়তমা স্ত্রী বেমার, রাত্রিবেলা ঘুমাইতে পারতা না। ও নিমক হারাম বাইরে ওই সময় খানো একটা বার চিন্তা করিয়া দেখিও, আমি যেই সময় আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার মা আমার কারণে কত কষ্ট করলা, যেই সময় মায়ের গর্ভে ছিলাম ওই সময় মা এত বমি করছইল, যেই সময় মায়ের গর্ভের মধ্যে ছিলাম ওই সময় আমার মা বারোইয়া উঠানোর মধ্যে খাজ কাম করাত লাগছইন, ওই সময় মার পেটের মধ্যে লাত্তি মারলাম, মা জমিনের মধ্যে বই গেলা। গভীর রজনীতে আমার বাবা রাত্রিবেলা ঘুমাইলা, কিন্তু আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম ওই সময় আমার মা ডাইনে একবার খরট ফিরাইলা, বাউে একবার খরট ফিরাইলা, আমার বাবা রাত্রিবেলা ঘুমাইতে পারলা না। আজকে ওই বিবির মহাব্বতের মধ্যে পড়িয়া ওই যে গর্ভধারিণী জনম দেনেওয়ালি মারে আজকে আগলা ঘরের মধ্যে তোরায় মনে খড্ডাইনি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইলেই ভাই না রে ভাই না না, মার বাপর কলিঞ্জাত আঘাত দিয়া দুনিয়ার জমিন কামিয়াবি হাসিল করতে পারতায় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর বার কইছেন, সাহাবী যাও তুমি তোমার মার খেদমত করো। কারণ এক নম্বরে হামালাতহু উম্মুহু কুরহা, দুই নম্বরে ওয়া ওয়াজাআতহু কুরহা। যেই সময় এখনো আপনি আমি জন্মগ্রহণ করলাম, ওই মার কত রক্ত গেল, কত খুন গেল, ওই মায় কত কষ্ট করলা। ও যুবক বাইরে, একটা বার্তা মেডিকেল গিয়া ডেলিভারি রুমের খান্দাত গিয়া খান লাগাইয়া শুনিও, ওই সময় কত কষ্ট করেন। ওই সময় এখানো ওই মহিলা হকলে নিজের জানর মায়া ছাড়ি দেন, ওই সময় এখানো কান্দইনার কইন আমারে অস্ত্র দে, ও আমি আত্মহত্যা করি লাইতাম। ওই যে কষ্ট, ওই যে প্রসব বেদনারে বরদাস্ত করা, ওই বরদাস্ত করার এই কষ্ট করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুই নম্বর বার তুমি তোমার মার খিদমত করো। তিন নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এর বাদেও তুমি তোমার মার খেদমত করো। অর্থাৎ তিনবার, তিন নম্বর বার মার খেদমত করার কথা কইছেন। কারণ যেই দিন আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করলাম, এই রঙিন পৃথিবীর মুখ আপনি আমি দেখলাম, ওই দিন তাকিলিয়া মায়ে তো আবারও কষ্ট শুরু করলা। রাত্রিবেলা বিছনার মধ্যে পেশাব পায়খানা করিয়া বিছনারে একবারে বড়াই লইলাম। ওই সময় মা ওই ভিজা বিছনার মধ্যে ফুটিয়া, মা হুকনা বিছনার মধ্যে তোমার আমারে ওই সময় হুকনা বিছনার মধ্যে ফুটাইয়া মা ভিজা জায়গার মধ্যে ফুটিছইন। ওইভাবে কষ্ট করছইন, বুকুর দুধ খাওয়াইয়া আপনার আমারে ফালিয়া বড় করলা। ও বাইরে যুবক বাইরে, যে সময় ছোট আসলাম ওই সময় আপনি আমি মার বাপরে কত কষ্ট দিছি। ওই সময় মার বাপে আপনার আমারে ফালিয়া কুলো খাখলইয়া ফালিয়া বড় বানাইলা। আইজ আত পাও বড় হয়ে গেছে, ওই মার বাপরে বুড়া বেটার বুড়া বেটি হইয়া ডাক দেরায়, মনে খড্ডায়নি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইলেই ভাই না রে ভাই না না। মার বাপ যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাইবা। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, বুঝা জাননি মার বাপ কেমন দৌলত, কোন দৌলত আমরা পাইলাম বুঝবাই আর নিতা মা দিতা বুঝা জাননি। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মার বাপরে কত বড় নিয়ামত আপনার আমারে দিলা। আজ যারার মার বাপ জিন্দা আছুন, হ্যাঁ আল্লাহর শুকরিয়া আদায় কররে বাবাই। ওই ছায়া যেদিন আড়াইলেই ভাই ওদিন বুঝতে পারবাই, যেদিন মার বাপ আড়াইলেই ভাই ওদিন বুঝতে পারবাই কোন দন আড়াইলাম দুনিয়ার জমিন থাকি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইতরা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আমার দোস্ত কলার বুজুর্গ হল, কোটি কোটি হুরুতা লইয়া বাজারের মধ্যে গেলে যাইতে সময় ও হুরু বাচ্চাকে জিকাইব, আব্বা ওইখান কিতা? মনে করুন ইট বাট্টার বাইদে আঙ্গুল দেখাই কইব, আব্বা এইখান কিতা? মিলে এইখান ইট বাট্টা। বাজার হারিয়া গুড়িয়া লইয়া আইতে ফিরবার জিকাইব, আব্বা এইখান কিতা? এইখান ইট বাট্টা। ও যে হুরুতার যে আকল যে দিমাগ, সেইখান বুঝতেও নাই, এক দশ বার জিকাইব আব্বা এইখান কিতা। ওভাবে মার বাপ যে সময় বৃদ্ধ হয়ে যায়, যে সময় বয়স্ক হয়ে যায় এবারে বাবাই, এই সময় টান টানোর আকলটা বলা হুরুতার লাখান হয়ে যায়। এক জিনিসে দশ বার জিকাইবা, উফ আহ ইস, এই সময় শব্দ এগুনটা কইও না। যে সময় মা, যে সময় আব্বা একদম বৃদ্ধ হয়ে যাইবা, জিকাইবা জাদুরে তুমি খানো যাইতাই, তো এই সময় কইয়া যাইমু আব্বা আমি বাজারের মধ্যে যাই, আর ঘুরি আবার বাদে আবার জিকাইবা, কইবা যাইতে সময় কইয়া গেলে না, খানো গেলে তুই নাস্তা দিন নাই, যাইতে সময় আমার কিচ্ছু কইলেও না। ও সময় ঝিড়িঙ্গি দিয়া জবাব না দিয়া কই মা আমি বাজারের মধ্যে গেছিলাম, বাবা আব্বা আমি বাজারের মধ্যে গেছিলাম। ওইভাবে নম্রতার সহিত মার বাপর লগে ব্যবহার করিও। হ্যাঁ নিশ্চয় এই সময় এক কথারে দশ বার জিকাইবা, এক কথারে পাঁচবার জিকাইবা, কারণ এই সময় আকলটা একটু বদলি যায় গিয়া। ও হুরুতার লাখান জেলা হুরুতা একগুলিয়া বাজারও গেলে একে জিকাইব এগু খিতা আব্বা এগু খিতা, তার আর বুড়া লাগতো না। যে সময় বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, ও সময় খানওয়ালা কোনো একটা শব্দ বারবার কইলেই বা জাদুরে বাবারে হইয়া মাতাইবা, কিন্তু এই সময় চোখ লাল করিয়া মাতিও না। আল্লাহ জানাই দিতরা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি মার বাপর মধ্যে তাকিয়া একজন বৃদ্ধ হয়ে যায়, ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুজনও যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, এর বাদেও বৃদ্ধ অবস্থা টান টানোর কোনো কথাত কষ্ট পাইয়া মা বাবার কথাত থাকি তো কষ্ট পাওয়ার কোনো সোয়ালও হয় না, এর বাদেও ফিরিয়া উফ শব্দটা কইও না। ওয়ালা তানহার হুমা, ঝিড়িঙ্গি দিয়া জবাব দিও না। তে কিলা মাতিতাম মা বাবার লগে? আল্লাহ কইতরা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা।
ওই নম্রতার সহিত ভালো ব্যবহার করো। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, ওই নরম ভাষায় মার বাপর লগে মাত কথা করো। আল্লাহ জানাইয়া দিতরা ওই মার বাপর লগে তুমি তাই নরম ভাষায় মাত কথা করো। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মার বাপ যদি কোনো সময় টান করে কিচ্ছু কই দিন, ওই সময় এখানে বাবারে মার বাপর বাই দি চোখ লাল করে চাইও না, জিড়িঙ্গি দিয়া জবাব দিও না। ও মুসলমান।